হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কালো ঠোঁট পরিষ্কার করা যায় বা লালচে করা যায়। তোমাদের কি এরকম ঠোঁট কালচে হয়ে গেছে বা ঠোঁটের আশেপাশের অংশ কালো হয়ে গেছে? তাহলে তোমাদের জন্য এই ভিডিওটা। তো সম্পূর্ণভাবে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবে। তো কি করতে হবে, এর জন্য প্রথমে নিতে হবে এক চামচ মতো, মানে এক চামচ না, হাফ চামচ মতো গোলাপ জল, আর নিতে হবে সামান্য পরিমাণে মধু। বন্ধুরা, মধুতে আছে ভিটামিন বি, আয়রন, ক্যালসিয়াম ও অ্যান্টি ফাঙ্গাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। তাই মধু যে কোনো জায়গায় যদি লাগানো যায় তাহলে সেই জায়গার দাগ খুব সহজেই তুলে দেয়। তো এরপরে নিতে হবে চিনি গুঁড়ো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে গোটা চিনি নিয়ে নিই, আমি এখানে চিনিটা ভালোভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। তো আর নিতে হবে এখানে সামান্য পরিমাণে পাতিলেবুর রস। তো এবার এই চারটে উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই চারটে উপাদান ভালোভাবে মিশিয়ে যদি ঠোঁটে কিংবা ঠোঁটের আশেপাশের অংশে যেখানে কালচে হয়ে গেছে সেখানে যদি লাগানো যায় তাহলে খুব সহজেই সেই দাগ উঠে যাবে ও ঠোঁট খুব লাল দেখাবে। আমি এখানে দেখো অর্ধেক কেটে রাখা লেবু নিয়েছি। লেবুতে সামান্য পরিমাণে ভরিয়ে ভরিয়ে এবার ঠোঁটে আর ঠোঁটের আশেপাশের অংশে ভালোভাবে একটু ঘষে নিতে হবে। বেশি জোরে জোরে ডলবে না, তাহলে ওটা খারাপ হতে পারে। বেশ আলতোভাবে একটু ভালোভাবে ডলে নিতে হবে বা ঘষে নিতে হবে। যতক্ষণ ধরে তোমরা ঘষবে তত দেখবে আস্তে আস্তে ঠোঁটের বা ঠোঁটের আশপাশের অংশের যে মৃত কোষ খুব সহজেই উঠে যাবে। এইভাবে দু মিনিট মতন একটু ভালোভাবে একটু আলতোভাবে সুন্দরভাবে ঘষতে হবে। বন্ধুরা, লেবুতে থাকে ভিটামিন সি। লেবুর রসের গুণে ত্বকের উপরে জমে থাকা যে মৃত কোষ, সেই মৃত কোষ খুব সহজেই উঠতে সাহায্য করে। তাই লেবুর রসের সঙ্গে যদি এইভাবে এই উপাদানগুলো মিশিয়ে লাগানো যায় তাহলে thot hobe অনেকটা উজ্জ্বল, মসৃণ ও খুব লালচে প্রকৃতির। বন্ধুরা, আমরা অনেকেই মুখের জন্য পরিচর্যা করলেও বা ফেসিয়াল করলেও নানা রকম ক্রিম ব্যবহার করলেও ঠোঁটের জন্য আলাদাভাবে তেমন কিছু করা হয় না, যার ফলে মৃত কোষ জমতে জমতে ঠোঁট আর ঠোঁটের চারিপাশের অংশগুলো কেমন কালচে প্রকৃতির হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, খসখসে প্রকৃতির হয়ে যায়। তাই সেই প্রবলেম দূর করার জন্য তোমরা যদি লেবুর রসের সঙ্গে এই উপাদানগুলো মিশিয়ে লাগাতে পারো তাহলে সেই সমস্যার থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবে। এছাড়াও চিনি স্ক্রাবিংয়ের কাজ করে। চিনি যদি কালো স্পটের উপর লাগানো যায় তাহলে খুব সহজেই সেই দাগ তুলতে সাহায্য করে। তো ঠোঁটে যদি এরকম কালচে প্রকৃতির দাগ হয়ে যায় তাহলে চিনি ব্যবহার করো, করলে খুব উপকার পাওয়া যায়। তারপর এভাবে ভেজা একটা কাপড় নিয়ে সুন্দরভাবে একটু আলতোভাবে ডলে তুলতে হবে। দেখবে ঠোঁটের উপরে যে এই দীর্ঘদিনের জমে থাকা যে ডেড সেল পড়ে গেছিলো সেইগুলো বা যেই মরা চামড়াগুলো সেগুলো খুব সহজেই উঠে যাবে। তো এইভাবে ভালোভাবে একটু মুছে নেবে। বন্ধুরা তোমরা একদিন পর একদিন কিংবা দুদিন পর পর এই প্যাকটা ব্যবহার করে দেখো, তোমাদের ঠোঁট সত্যি অনেকটা মসৃণ হবে বা লালচে প্রকৃতির হয়ে যাবে। তোমরা নিজেরা করে দেখো, নিজেরা বুঝতে পারবে। আর কখনোই প্রতিদিন করার চেষ্টা করবে না, তাহলে এটা বিপরীত ফল হতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।